পিছিয়ে পড়া দুর্বল এজেন্টকে এগিয়ে নেওয়ার উপায় সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, পিছিয়ে পড়া দুর্বল এজেন্টদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়?
দুর্বল এজেন্টকে এগিয়ে নেওয়ার সম্পর্কে কিছু।
ধন্যবাদ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে পিছিয়ে পড়া, আমি বোধহয় এই প্রশ্নের উত্তর একবার দিয়েছিলাম, আমার যদি ভুল না হয়ে থাকে।
হুম হুম।
যদি যেহেতু আপনি বলেছেন, আমি আবারও মানে সেম কথাই বলবো যে পিছিয়ে পড়া দুর্বল এজেন্টদেরকে সবল করার জন্য বা এগিয়ে নেওয়ার উপায়টা কি? আসলে উপায়টা ভেরি সিম্পল, যে তাদের সাথে কথা বলে, তাদের সাথে মিলেমিশে ফাইন্ড আউট করতে হবে যে কি কারণে সে দুর্বল। আমাকে আগে তার সাথে কথা বলে হোক, দেখা করে হোক, বাহির থেকে নজরবন্দি করে হোক, যেভাবে হোক, তাদেরকে তারা কেন দুর্বল এই কারণটা আমাকে আগে খুঁজে বের করতে হবে। তো কারণের মধ্যে অনেকগুলো কারণ থাকতে পারে। হয়তোবা দেখা গেল সে উদ্দীপনা নিয়ে ইন্স্যুরেন্স পেশায় আসছে, আমার মোটিভেশনে বা তার আর যে পরিচিত মানুষের মোটিভেশনে, তাদের আহ্বানে সে হয়তো অনেক সানন্দে সে বীমা পেশা আসছে। আসার পরে তার মন অনেক বেশি খুশি, খুশি হওয়ার পর ধরেন কিছুদিন সেই ট্রেনিং নেওয়ার পরে মার্কেটে গেল। অনেক সময় দেখা যায়, আমরা তো বলি যে আপনি প্রথমের দিকে একজন এফএ আসলে একা একা যাওয়াটা উচিত না। একজন এফএ অবশ্যই তার ইউনিট ম্যানেজারকে প্রথম অবস্থায় মিনিমাম প্রথম 3 মাস একজন ইউনিট ম্যানেজারকে সাথে করে নিয়ে যাওয়াটা উচিত, এটা আমি মনে করি। তো অনেকেই কি করেন যে ইউনিট ম্যানেজারকে না বলে নিজে প্রস্তাবনা শুরু করে দেন, তার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, এদেরকে, বিশেষ করে যারা একেবারে ক্লোজ ফ্রেন্ড, এদের কাছে যখন প্রস্তাবটা নিয়ে যায়, তা আমরা ধরেন এই 3 ঘন্টা 3 ঘন্টা করে এই 3 দিন, 7 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন, 1 মাস পর্যন্ত আমরা যা ওনাকে বুঝাইছি, বীমা সম্পর্কে যা ওনাকে ধারণা দিছি, সম্ভাবনা সম্পর্কে যা ওনাকে ধারণা দিছি, সে ধারণাগুলা একটা শব্দে চলে গেছে সব। এখন কি হয়, ধরেন সে মার্কেটে যাওয়ার পরে যখন প্রস্তাব দিছে, দেওয়ার পরে এমন একটি কথা বললো যে কথা বলার পরে তার স্বপ্ন, তার আশা, তার আকাঙ্ক্ষা, এমনকি তার অন্তরটা টোটালি ভেঙে চুরমার হয়ে গেছে। তো চুরমার যখন হয়ে যাবে তখন কিন্তু অনেকে এসে দেখা যায় তার ইউনিট ম্যানেজারের সাথে আর যোগাযোগ করেন না, এবং ইউনিট ম্যানেজার যখন তাকে ফোন দেয়, ইউনিট ম্যানেজারের ফোন কিন্তু অনেক সময় সে রিসিভ করে না। এখন না করার কারণে ইউনিট ম্যানেজার জানতে পারে না আসলে কি কারণে সে দুর্বল, কি কারণে সে কাজ করতে পারতেছে না। কারণটা যদি ইউনিট ম্যানেজার না জানে তাহলে এটা কখনোই এটা সমাধান দিতে পারবে না, এবং কখনোই ওই দুর্বল এসে সবল হবে না। একসময় দেখবেন কিছুদিন মাসে অটোমেটিকলি সে ইন্স্যুরেন্স পেশা থেকে হারিয়ে যাবে।
এবং আরেকটা বিষয়, এটা হচ্ছে নেগেটিভ, আমি আগেও কথাগুলো বলেছিলাম, এটা হচ্ছে নেগেটিভ বিষয় দিকগুলো, যে তাদের আপন মানুষের এমন কথা বলবে যে কথা শুনে সে আর বীমা পেশা অগ্রসর হবে না, সে পিছপা হয়ে যাবে এবং সে অন্য কোনো সেক্টর খুঁজবে, খুঁজতে খুঁজতে তার বিশাল একটা সময় নষ্ট হয়ে যাবে। এবং আরো একটি কারণ হচ্ছে, ধরেন একজন এফএ কে আমি বোঝালাম ইন্স্যুরেন্স পেশায় আনলিমিটেড ইনকাম করা যায়, অনেক বেশি টাকা ইনকাম করা যায়। এখন মানুষ তো চাকরি করে, ব্যবসা করে, এত কিছু করতেছে, সবকিছু তো টাকা ইনকাম করার জন্য, তাই না? তো যেহেতু টাকা ইনকাম করার জন্যই সে ইন্স্যুরেন্স পেশায় এসেছে, এখন আমরা স্বপ্ন দেখাই, এই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন করার সহযোগিতা করি না অনেক সময়। অনেকেই দেখবেন যে আপনি এটা করলে এই পাবেন, সেই পাবেন, এই হবেন, সেই হবেন, স্বপ্ন দেখায়, কিন্তু এগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে ইউনিট ম্যানেজারের বিশেষ একটা ভূমিকা থাকতে হয়, যেটা অনেক ইউনিট ম্যানেজার থাকে না। সেটা কি, ধরেন এখানে যে আসলে ইনকাম করা যায়, ইন্স্যুরেন্সের যে আনলিমিটেড ইনকাম করার একটা অপরচুনিটি আছে, এই বিষয়টা তাকে উপলব্ধি করাতে হবে একেবারে সামনে থেকে। এবং সেটা উপলব্ধি করার সর্বপ্রথম যে মন্ত্র, সেটা হলো যে তাকে যেমনি করে হোক যে মাসে সে নিয়োগ হয়েছে সেই মাসে অন্তত পক্ষে বেশি না হলেও স্যালারিটা কোয়ালিফাই করা। তার মানে তার অ্যাকাউন্টে যখন 10,000, 20,000, 30,000 টাকা যখন শুরুতেই তার অ্যাকাউন্টে স্যালারি হিসেবে মাসের 3 তারিখ ঢুকবে, তখন দেখবেন সে অটোমেটিক্যালি এই টাকাটা পাওয়ার পরে সে নিজে নিজেই অটোমেটিকলি এই সক্রিয় হয়ে যাবে, সে আর দুর্বল থাকবে না। এখন এক মাস আমি স্যালারিটা ওনাকে আমি আর্ন করাই দিলাম, দেখা গেল দ্বিতীয় মাসে সহযোগিতা করে গত মাসে যদি আমি তাকে 20,000 টাকা আর্ন করাই দিই, 10,000 টাকা আর্ন করাই দিই, তাহলে আমাকে চেষ্টা করতে হবে দ্বিতীয় মাস এসে তার দ্বিগুণ কিভাবে করা যায়, এবং তৃতীয় মাস এসে তার এর আরো দ্বিগুণ কিভাবে করা যায়। এভাবে করে আসলে যে এখানে অনেক বেশি টাকা ইনকাম করা যায়, এটা যদি আমি তাকে ইনকাম করাই না দিই সহযোগিতা করে, তাহলেও কিন্তু সে দুর্বল হয়ে যাবে। তখন সে বলবে কি যে আমাকে এতদিন ধরে যেগুলা বলা হয়েছে এগুলা শুধু মার্কেটিং এর কথা, আসলে এভাবে সম্ভব না, এটা আসলে আমি পারবো না, এটা উনি পারছে, আমি পারবো না। এই যে ছেলেটা দুর্বল, এই ছেলে তার কাছেও যে একটা প্রতিভা আছে, সেও যে পারবে, একজন ইউনিট ম্যানেজার তার হাত ধরে সেটা সরাসরি সরজমিনে নিয়ে গিয়ে তাকে এটা আর্ন করাইতে হবে, ইনকাম করাই দিতে হবে। তখন সে বুঝতে সক্ষম হবে না, আমাকে যেভাবে স্বপ্ন দেখানো হয়েছিল তেমনি ভাবে স্বপ্ন আমার পূরণ হচ্ছে। তাহলে এটা আমার জন্য একটা সম্ভাবনাময় ক্যারিয়ার, আমি এখানে সুন্দর একটা ক্যারিয়ার করতে পারবো, এই বিষয়টা তার বোধগম্য হয়। যেমন আমি যখন এসেছিলাম, আমি আসলেই আমাকে যখন মহিউদ্দিন স্যার বলতেন যে আসলে এখানে অনেক টাকা ইনকাম, তখন আমাকে উনি বলতেন যে 50,000 টাকা ইনকাম করতে পারবেন আপনি, মানে তুমি চাইলে প্রতি মাসে 50,000 টাকাও কি ইনকাম করতে পারবেন। তো তখন আমি ইনকাম করতাম 30,000 টাকা। তখন আমি ভাবলাম যে আমি এখন 30,000 টাকা ইনকাম করি, এটাও কিন্তু কম না। তো সেখানে যদি আমি 50,000 টাকা যদি ইনকাম করি, 50,000 টাকা তাহলে আমার প্রায় দ্বিগুণের মতো। এটা কি আসলে সম্ভব? আমি বিশ্বাস করতাম না, আমি হাসতাম, এটা কিভাবে সম্ভব। যাই হোক, উনি কষ্ট করে এবং বিশেষ করে আমার মানিক ভাই আমাকে সাথে করে নিয়ে উনিও আমাকে অনেক সহযোগিতা করেছেন। এবং আমার এখনো মনে আছে যে প্রথম মাসে মাত্র 9,020 টাকা আমার স্যালারি আসছিল। প্রথম মাসে 9,020 টাকা আমার স্যালারি আমি ইনকাম করলাম। তো যেটা মহিউদ্দিন স্যারের সহযোগিতা হয়েছিল, ওটা আমার হাতে আসার পরে আমি বুঝতে পারলাম যে না, আসলে এখানে মানে খুব সুন্দর একটা ইনকাম করা যায় এবং সৎ পথে থেকে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করার জন্য আপনি অবৈধ পন্থা চাইতে হবে, অথবা অনেক অনেক আপনি সফল বিজনেসম্যান হইতে হবে, তাহলে আপনি আনলিমিটেড ইনকাম করার একটা সুযোগ সুবিধা আপনার থাকবে। কিন্তু চাকরি জগতে আপনি আনলিমিটেড মানে আপনি লিগ্যাল পথে, লিগ্যাল ওয়েতে আপনি আনলিমিটেড টাকা কিন্তু ইনকাম করতে পারবেন না। কিন্তু মানে এক কথায় বলতে গেলে সৎ পথে একদম, যেমন আমাদের ইনকাম ট্যাক্সও কিন্তু আমরা সরকারকে দেই, আমাদের 5% ইনকাম ট্যাক্স আমরা সরকারকে দেই, কিন্তু তার মানে হালাল ভাবে, হালাল পথে, সৎ পথে আনলিমিটেড টাকা ইনকাম করার সুযোগ কিন্তু এখানে আছে। তো আমার দ্বিতীয় মাসে এসে আমি পাইলাম 28,000 সামথিং। তখন আমার স্বপ্নটা আরো বড় হতে লাগলো, কিরে আসলেই তো এখানে ইনকাম করা যায়। গত মাসে যেখানে 9,020 টাকা আমি ইনকাম করলাম, এই মাসে এসে আমি 28,000 কত সামথিং আর কি আমার স্যালারি আসছিল। আমি ভাবলাম যে তাহলে তো এখানে বৃদ্ধি পাচ্ছে ক্রমাগতভাবে। পরের মাস থেকে আলহামদুলিল্লাহ 30,000, মানে ন্যূনতম যে মাসে একেবারে পাই না সে মাসে আলহামদুলিল্লাহ আমি ন্যূনতম 30 থেকে 40,000 টাকা আমি ইনকাম করছিলাম। তাহলে এই অন্যান্য পেশা আপনি এগুলো পাবেন না। এই যে আমাদের এই যে এই যারা দুর্বল এজেন্ট, আমি বিশেষ করে এই টপিক থেকে গেলাম, যারা দুর্বল এজেন্ট, দুর্বল থেকে সবল করার জন্য তাদেরকে এইভাবে করে হাতে ধরে ইনকাম করাই দিতে হবে। ইনকাম করাইতে পারলে তারা কিন্তু অটোমেটিকলি তারা এই দুর্বল আর থাকবে না, তারা কিন্তু সবল হয়ে যাবে। পাশাপাশি বিশেষ করে আমি যেটাকে গুরুত্ব দিব, যারা দুর্বল এজেন্ট তাদের সাথে বেশি বেশি সময় দিতে হবে এবং বের করার চেষ্টা। তারা কিন্তু অনেক সময় বলতে চায় না তাদের নেগেটিভ যে কথাগুলো, কি কারণে তারা দুর্বল, কি কারণে তারা পারতেছে না, বিষয়গুলো অনেকে শেয়ার না করার কারণে আসলে এই বিষয়টাকে সলভ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। সো চেষ্টা করতে হবে তাদের সাথে ফ্রেন্ডলি মিশে তাদের সাথে একেবারে বন্ধুত্ব সুলভ আলোচনার মাধ্যমে তাদের কাছ থেকে বের করতে হবে সে আসলে কোন কারণে সে ইন্স্যুরেন্স পেশায় পিছিয়ে পড়েছে, সে তার কোন প্রতিবন্ধকতার কারণে সে টাকা ইনকাম করতে পারছে না, স্যালারি আর্ন করতে পারছে না। এই বিষয়গুলো যদি একজন ইউনিট ম্যানেজার যদি ফাইন্ড আউট করতে পারেন, আমার মনে হয় এগুলো একটা একটা ধরে ধরে যদি কাজ করতে থাকেন, কোনো অ্যাপে আসলে মানে অতটা দুর্বল আর থাকবে না। অন্তত পক্ষে 2-3 মাস পর পর হইলেও, 1 মাস পরে হোক 2 মাস পরে হোক, সে কিন্তু স্যালারি ইনকাম করবে। তো আসলে এই পিছিয়ে পড়া এজেন্ট গুলোদেরকে, পিছিয়ে পড়া যে এজেন্ট গুলোকে সক্রিয় করার জন্য, সবল করার জন্য, দুর্বল এজেন্ট গুলোকে সবল করার জন্য আমার মতে এটা একটা বেস্ট ওয়ে আপনি বলতে পারেন। তো ধন্যবাদ।